Welcome back to my channel Miki's vlog. দেখো আমার বাড়িতে কে এসছে, চুগলি। এই যে হাই বল। হাই। দেখো আজ হঠাৎ করে প্ল্যানিং হলো যে ও আর আমি বেরোবো, কেননা গাড়িটা কিনেছি, একটু ঘুরু ঘুরু না করলে হয়, নিজে যতই চালাতে না পারি ওকে দিয়ে চালাবো। আমার ড্রাইভার চলে এসেছে, ঠিক আছে? আমার অনেক ড্রাইভার আছে গাড়ি চালানোর, জানো তো। তো বন্ধুর তো অভাব নেই। এই যে আর একটা বন্ধু চলে এসেছে। আবার সন্ধ্যেবেলা আর আর একটা বান্ধবীর সাথে বেরোবো। এখন এর সাথে একটু ঘুরু ঘুরু করতে হবে। আর এই দেখো আমি ভাত খাচ্ছি, বিছানার উপর বসে বসে ভাতটা খেয়ে নিচ্ছি, একা একা কি করবো। আমি ভাত খাচ্ছি, সোনালি এর মতো রেডি হয়ে আসছে। দেখো বাড়ি থেকে লিপস্টিক পরে আসেনি, লিপস্টিক পকেটে করে নিয়ে এসছে, যে এখন লিপস্টিক পরছে ঢঙ্গি মাসি। তো এখন এই ভাত টাত খেয়ে যাবো মায়ের বাড়িতে, ওখান থেকে গাড়িটা নিয়ে দুজনে এখন চুগলিগিরি করতে বেরোবো। চলো তাড়াতাড়ি আমি করে খেয়ে নিই, চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই ভিডিও অন না করে বকবক করছি। তো চুগলি আর আমি বেরোচ্ছি। হ্যাঁ সাইড সাইড কর, এখানে কর, সাইডে করে দে। তো যাচ্ছি আমরা মায়ের বাড়িতে। ওখানে যেহেতু মায়ের বাড়িতে আমি আমার গাড়ি রাখি, এখানে রাখি না, এখানে অনেকগুলো গাড়ি থাকে এই বাড়িতে, তার জন্য দরকার নেই, মায়ের বাড়িতেই রাখি। মা আমার যত্ন ফত্ন করে গাড়ি রেখে দেয়। চলো যাই, গাড়ি বার করি, তারপর দুজনে শু করে ঘুরে ঘুরে করবো। যে আসলাম বাড়িতে, আমার সোনালি আমার গাড়ি বার করছে। এই দেখো আমার মা কি সুন্দর গাড়িটাকে ঢেকে ঢুকে যত্ন করে রেখে দিয়েছে। চলো সোনালি গাড়িটা বার করুক। তো যাচ্ছি আমরা, বাড়ি থেকে বের করতেও পারলো না, আমি তারপর টেনে টুনে বার করলাম গাড়িটাকে। গাড়ি দেখি কেমন চালিয়ে চালায়। সোনালির গাড়িতে আজ পর্যন্ত চাপিনি, অনেকের গাড়িতে চেপেছি, এর গাড়িতে দেখি কেমন চালায়। এই আগে চালিয়ে দেখা তুই, তারপর চাপবো। তা উড়িয়ে ফুড়িয়ে দিলে একটা বড় সড়ো ইউটিউবার আমি, বলো, তারপর আমার জীবনের দাম নেই নাকি? এইটুকু আমার জীবন। বেঁকে বেঁকে গাড়ি চালাচ্ছে রে ভাই। হ্যাঁ ভালো পারে না শালা মনে হয়। ঠিক আছে ঠিক আছে দাঁড়া। এই সোনালিতে কি কাঁপতে কাঁপতে গাড়ি চালাচ্ছে, আমাকে উড়িয়ে না দেয় আজকে, জানি না আজকে বাড়ি ফিরতে পারবো কিনা সোনালির গাড়িতে চেপে। ওই দেখো আবার হাত দিয়ে ডাকছে। তো যাই স্ট্যান্ডে যাবো। আমার মা চিন্তা করে খালি, গাড়ি নিয়ে বেরোলে খালি চিন্তা করে কোথায় যাবি না যাবি, কি চালাবি না চালাবি, সব উত্তর দিতে হবে আমার মাকে। বলে কি নড়বি না, বলে কি আমাকে নড়বি না তুই একদম, মানে কত ভয়ে ভয়ে ওর গাড়িতে চেপেছি গাড়ি, কি হবে জানি না। কাকে দিয়েছি গাড়ি চালাতে, আমি ভাবলাম মনে হয় পুরো এক্সপার্ট বলছি। দেখো আবার বলে খুব একটা এক্সপার্ট। তাহলে বাড়িতে ফিরবো তো, ঠিক আছে দেখা যাক। এই আমরা ময়ূরপঙ্খী ঘাটে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মেরে দিয়ে ওখানে তো পোষালো না, তাই জন্য সোনালিও মনে জোর নিয়ে আসলো, জোশ নিয়ে আসলো, বললো চ ভাই তোকে আমি স্ট্যান্ডে নিয়েই যাবো গাড়ি চালিয়ে। তো সোনালি এই যে ফুল দমে গাড়ি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ তো যাচ্ছি এখন আমরা চন্দননগর স্ট্যান্ডে। সিরিয়াসলি ওখানে না গেলে না একটা জমে না মজা আনন্দ করে, তো ওই জন্য যাচ্ছি আমরা স্ট্যান্ডে। কি জোরে জোরে চালাচ্ছে, জোশ এসে গেছে সোনালির মধ্যে।
কি বললি কি বললি?
বজরংবলী থাকতে ভয় কি আছে না?
ও বজরংবলী থাকতে ভয় কি আছে? সোনালির হচ্ছে বজরংবলী, আমার হচ্ছে জয় বড় মা। জয় বড় মা। না, বজরংবলীকেও আমি অনেক ভালোবাসি, অনেক মানি, সব ঠাকুরই সমান। তো চলো যাই, স্ট্যান্ডে গিয়ে দেখাটা হচ্ছে তাহলে। আস্তে, ওয়াও, হেভি চালালো সোনালি আজকে। সোনালি দশে দশ পেয়ে গেছে, কয়েক ক পেয়ে গেছে। সোনালি ফাটাফাটি গাড়ি চালালো, যেই ভয়টা নিয়ে এসেছিলাম না, মোটামুটি ভালোই গাড়ি চালিয়েছে, কিন্তু আমি ভয়ে ভয়ে ছিলাম। বাট সোনালি সাহস নিয়ে, মনে জোর নিয়ে একদম হারামির মতো গাড়ি চালিয়েছে, ঝাঁকানাকা গাড়ি চালিয়েছে। চ খাবো কিছু, খিদে পেয়েছে। তো গাইস আমরা চলে এসেছি স্ট্যান্ডে ঘুরে ঘুরে করতে। সোনালি আমাকে স্ট্যান্ডে নিয়ে আসলো গাড়ি চালিয়ে, মানে একদম ফাটাফাটি ব্যাপার। সেই মজা পেয়েছি, সেই মজা। ও দেখো গাড়ি কিনেছি, আমি চালাই কি সোনালি চালায়, মেন কথা হচ্ছে গাড়িটা কিনেছি ঘোরার জন্য, কাজের জন্য।
চালানো নিয়ে কথা।
এবার ড্রাইভার যেই হোক, আমি হই বা সোনালি হোক বা বা যেই হোক, হ্যাঁ গাড়িতে ঘোরা নিয়ে কথা। তো কি বলবো, গাড়ি চালানো শিখিনি তো, এই জন্য এইসব কথা দিয়ে এখন চালাতে হচ্ছে। কি বলবো, তোমরা তো নাহলে অপমান করবে। সবাই কিছু খাই, খাচ্ছি ফুচকা খেতে, খিদা পাইছে। ফুচকা খাবি তো সোনালি? যাই ফুচকা খাচ্ছি, খাচ্ছি না খাবো। আহা গো, ছোট মিয়া বড় মিয়া, ওটা হচ্ছে লম্বুজি, আমি হচ্ছে টিঙ্কুজি। লম্বুজি লম্বুজি বল, টিঙ্কুজি টিঙ্কুজি, লম্বুজি টিঙ্কুজি। আর ফুচকার দোকান তো পার হয়ে যাচ্ছে। চলো খাই, ক্যামেরা ধরার লোক নেই তাই ফুচকা খাওয়া দেখাতে পারবো না, তাই তো ফুচকাটা খেয়ে নি।
ওখানে আমি দেখাচ্ছি, একটা জিনিস ওখান থেকে খাচ্ছি।
চলে যাবি? আমি বাটি চেপে বসে রয়েছি এখন, আলু ভাত, আলু ভাতে বলছি, আলু মাখাই হয়নি।
বসলে বস ওখানটা।
আমি ব্লগ করতে বেরোলে আমার ক্লিপ গুলো কেউ একটু নিয়ে দেয় না। ও
না না, খা খা খা, বেশি ঝাল দেবে না। হ্যাঁ ঝাল আছে খুব।
লাইট গুলো জ্বালিয়েছে, কি ভালো লাগছে। রাস্তাতে আমরা এই যে অনেকক্ষণ গল্প আড্ডা মারলাম, রিলস করলাম, রিলস গুলো তোমরা আমাদের ইনস্টাগ্রামে দেখতেই পাবে।
মানে পুরী থেকে দুনিয়া যাওয়ার জন্য
তো আরো ঘুরছি ঘুরছি ঘুরছি, ঘুরেই যাচ্ছি, রিলস বানিয়েই যাচ্ছি, এই হচ্ছে আমাদের কাজ। আর সোনালি বরের সাথে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, যা বলে দিলাম। এ মা কি হবে কি হবে, সবাই তো জেনে গেল। এ মা আমার দিন দিন বেড়ে গেছে। তো গাইস আমরা স্ট্যান্ডে এসেছি ঘুরতে। দেখো আমার সব বান্ধবী, পুরোনো বান্ধবী কাজের, তোমাদের মনে আছে অনেকের মনে হয় রিলসে ভিডিওতে দেখেছিলে, ইন্টারসিটিতে কাজ করতাম আমরা সব একসাথে। তো বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল সব, দিয়ে একটু গল্প গল্প করলাম, মজা লাগলো, অনেকদিন পরে দেখা হলো। হাই বলো, হাই বলো পিয়া।
হাই হ্যালো।
এটা হচ্ছে পিয়া, আর ওর নামটা যেন কি গঙ্গা।
গঙ্গা। আমাকেও ফলো করে দিও আমার নামই ভুলে গেছে, বলছে বান্ধবী
গঙ্গা। ও আর আমি কিন্তু হেভি রিলস করতাম। আর এই যে আমাদের ম্যাডাম ছিল, খালি বকা দিত আমাদের, লুকিয়ে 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 আমরা দুজনে খালি রিলস করতাম।
ঝগড়া করতে। যারা যারা এই ব্লগটা দেখবে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আমাকেও ফলো করে নিও প্রিয়াপরিতে, এফবি অ্যাকাউন্ট লিংক দিয়ে দেবে ও।
হ্যাঁ, ও কিন্তু একটা মানে বিজনেস করে, সেটা যে কি হোম ডেলিভারি বিজনেস না?
আমাকে ইনস্টাগ্রামে ফলো করে প্রিয়া চক্রবর্তী ফুড হোম সাইড।
হ্যাঁ, ও কিন্তু হোম ডেলিভারি বিজনেস করে, খুব টেস্টি টেস্টি ভালো ভালো রান্না করে।
সবাই আমার প্রিয়াপরি পেজটাকে ফলো করবে প্লিজ।
ওর ফেসবুক পেজটা ফলো করো, কেউ যদি হোম ডেলিভারি মানে অর্ডার করতে চাও খাবার, ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
প্রিয়াপরি।
হেভি টেস্টি টেস্টি রান্না করে, আমি কিন্তু রোজ স্ট্যাটাসে দেখি।
আর আমার ইনস্টাগ্রাম, আমার ইনস্টাগ্রাম, আমার Instagram M K Meenakshi.
হ্যাঁ, তোর কি আছে? M K Meenakshi. ওর যদি নাচ দেখতে চাও, ওর ইনস্টাগ্রাম আইডি হেভি নাচে কিন্তু, দেখেছো তোমরা আশা করি আমার সব, আমরা যখন ইন্টারসিটিতে রিলস করতাম। যাই হোক, অনেকদিন পরে দেখা হয়ে গেল। এই যে সোনালিও আছে, খুব মজা লাগছে। এই যাচ্ছে এখন বাড়িতে। তো পুরোনো বান্ধবীদের সাথে দেখা হলো, অনেক মজা হলো, অনেকক্ষণ ধরে গল্প করলাম। দিয়ে আবার প্ল্যানিং হলো একটু ঘুরতে ঘুরতে বেড়ানোর। দিয়ে আবার ওরা বললো এক সপ্তাহ পরে আবার ঘুরতে টুরতে যাবে। দিয়ে চলো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে যাই। সোনালি বাড়িতে যেন আমাকে সুস্থ সবল ভাবে পৌঁছায়। সোনালি তুই কথা বলিস না কেন? হ্যাঁ, আর কিছু বলবি?
না কিছু বলবো না।
বলবে কেন, এখন বরের সাথে ব্যস্ত চুন্নি আমার। চলো যাই, চল। এখন আমি বাড়িতে যাবো। সোনালি আবার মানে এমন ভাগ্য, আমি যে ওকে বাড়িতে ছেড়ে দেবো সেই কন্ডিশনও নেই, এখনো চালাতে শিখিনি যে সোনালিকে সোনালিকে একটু বাড়িতে নামিয়ে দেবো আমি। এখন সোনালি আমাকে বাড়িতে উল্টে নামাবে, আমার গাড়ি রাখবে, তারপর ও সাইকেল নিয়ে বাড়িতে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা দিয়ে চল।
এটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে ভিড় আছে। হ্যাঁ
চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে গিয়ে আবার আর একটা বান্ধবীর সাথে একটু বেরোতে হবে, কাজ আছে। ওয়াও, চার্চটা কি লাগছে দেখতে। মানে I love Chinsurah লেখা ছিল না ভাই, খুলে দিয়েছে। এটা দিয়ে মতি বাজারেও ভালোই ভিড় হয় কিন্তু, দেখে চলাস। ঘুরে ঘুরে করে অনেক মজা করলাম আজকে। বল সোনালি, মজা হলো তো?
একদম অনেক মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা লাইক টাম করে লাগিয়ে দেবে।
দিয়ে এখন ও মা আমার প্রমোশন করে দিচ্ছে সোনালি তো ভাইরাল। যাই হোক, ও এখন বাড়ি চলে যাচ্ছে সাইকেল চালিয়ে গুটি গুটি পায়ে। আমি তো এখনো গাড়ি চালানো শিখিনি, তাই সোনালিকে বাড়ি দিয়ে আসতে পারছি না। শিখেনি সোনালি, তারপর তোকে আমি দিয়ে আসবো। হ্যাঁ সোনালি, তা হাম্পি দে আমাকে। বলে বাবা, বলে আমি একটা দিয়ে দিই তোকে ফ্রি। চলো ও বাড়ি যাচ্ছে, ওকে টাটা করে দিই। আর এদিকে আমার আর একটা বান্ধবী চলে এসেছে, ওকে তোমাদের দেখাতে পারছি না, কারণ ও তো ক্যামেরায় আসে না, তো ওকে ও ক্যামেরায় আসতে চায় না কিছু প্রবলেমের জন্য, যার জন্য ওকে আর তোমাদের দেখা যাচ্ছে না। এখন আমি বেরোবো বান্ধবীর সাথে ঘুরু ঘুরু করতে। চলো বেরোই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। টাটা কর।
টাটা।
চলো সোনালি চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে জানি না।
আসবো আসবো, গাড়ি কিনেছে এবার আসবো।
ও মা দেখ কি শয়তান, বলে গাড়ি কিনেছি তারপরে নাকি আসবে। হারামি মাইয়া, হারামি মাইয়া।
না না ঘুরতে যাবো।
চলো টাটা।
টাটা।
এসছি একটা জায়গায় বেড়াতে, নতুন জায়গায় বান্ধবী নিয়ে আসলো। তো কি দারুণ জায়গাটা দেখো, তোমাদের একটু ঘুরে দেখাই। এই অসাম অসাম জায়গাটা। বান্ধবী ওরা ওদিকে গেছে খাবার অর্ডার করতে। লাগলো জায়গাটা, কি সুন্দর জায়গাটা। চলো এদিকে খাবার অর্ডার করছে, খাই। বান্ধবীটাকে তোমাদের দেখাতে পারছি না, ও ক্যামেরায় আসবে না তাই জন্য দেখাই না। চলো ওদিকে খাবার অর্ডার করছে, আমরা খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ ঘুরু ঘুরু হয়ে গেছে, অন্ধকারে কিছুই দেখতে পাবে না তোমরা যদিও। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরু ঘুরু হয়ে গেছে, মজা হলো অনেক বান্ধবীর সাথে অনেকদিন পরে বেরিয়ে। চলো এখন বাড়ি যাচ্ছি, তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে গাইজ বাড়ি চলে এসেছি ঘুরু ঘুরু করে। সেই আজকে সারাদিন ঘুরু ঘুরু করলাম, এই বান্ধবীর সাথে একবার, ওই বান্ধবীর সাথে একবার, দুবার বেরালাম। দিয়ে যাই হোক, চলো ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। আর এখন যাবো আমি বাড়ি, বাড়িতে গিয়ে তারপর শুয়ে পড়বো, তাই ব্লগটা এখনই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।